আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনারা জানেন, আমাদের দোকানে নতুন নতুন যেসব ডিজাইন চলে আসে, আমরা কিন্তু অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দিই। তো এই যে দেখতেছেন মিঠাই শাড়ি, ব্লাউজ পিস সহকারে মিঠাই শাড়ি চলে আসছে এই সপ্তাহে। এই যে দেখেন, মাত্র চলে আসছে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আপনারা জানেন, আমাদের দোকানে অসংখ্য কোয়ালিটির শাড়ি কাপড় আছে, অসংখ্য কোয়ালিটির শাড়ি কাপড় আছে। তো এই যে দেখতেছেন নিচের শাড়িগুলো, এগুলো হলো ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। প্রত্যেকটার মধ্যে একটা করে ব্লাউজ পিস থাকবো এবং একটা শাড়ি থাকবো, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এই সপ্তাহের নতুন ডিজাইন, সেই জন্য আমি একটা ছোটখাটো একটা মাল দেখাই দিতেছি। এই যে দেখেন, এই মালটার প্রত্যেকটা মালেরই পাঁচটা করে কালার থাকবো। এই যে দেখেন, এটা হলো ব্লাউজের পিসটা। দেখেন, কাপড় শাড়িটা যেমন, ব্লাউজ পিসটা তেমন। এই মিঠাই শাড়ি একটা মালের দাম 800 টাকা দামের শাড়ি। আমরা শুধু এই মাসটাই, শুধু জানুয়ারি মাসটাই দাম ধরবো মাত্র 600 টাকা পিস। জানুয়ারি মাসের পরে কিন্তু আপনারা মিনিমাম 650 থেকে 700 টাকা কিনে নিতে হবে আমাদের কাছেই। আর বিভিন্ন জায়গায় এই মালটা খবর নিয়ে দেখবেন, 700 থেকে 800 টাকা রেট আছে পাইকারি দামি। আমরা এটা আমার নিজস্ব বাড়ি হিসেবে কিন্তু আমি মালের দাম একদম কমাই দিতেছি। দাম ধরতেছি মাত্র ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি মাত্র 600 টাকা পিস। এই যে দেখেন, এটা হলো একটা কালার। এই যে দেখেন, এটা হলো আরেকটা কালার। তারপরে এই যে দেখেন, প্রত্যেকটা মালের এরকম পাঁচটা করে কালার থাকবো, প্রত্যেকটা মালের এরকম পাঁচটা করে কালার থাকবো। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে এই ডিজাইনটা দেখেন, আমি খুলে দেখাই। এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, এটার মধ্যে ব্লাউজের পিস থাকবো, দাম ধরবো মাত্র 600 টাকা পিস। এই যে দেখেন, এটা হলো আরেকটা ডিজাইন। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এই যে দেখেন, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, দাম ধরবো মাত্র 600 টাকা পিস। এই যে দেখেন, এই যে দেখেন, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, দাম ধরবো মাত্র 600 টাকা পিস। মালের কোয়ালিটি দেখেন, 100% কোয়ালিটিফুল মাল, অনেক ভালো কোয়ালিটির মাল। কম দামে এগুলো আছে 450 টাকা, এটার মধ্যে ব্লাউজের পিস, দাম পড়বো মাত্র 450 টাকা করে। ভিডিও কল দিলে দেখে নিতে পারবেন। এগুলো হলো ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস ছাড়া। এই যে দেখেন, এগুলো ধরবো মাত্র 500 টাকা পিস। ডিজিটাল প্রিন্টের ব্লাউজ পিস ছাড়া দাম ধরবো মাত্র 500 টাকা পিস। এই যে 300 টাকা দামের শাড়ি পাবেন, এগুলো কিন্তু 300 টাকা দামের শাড়ি আছে, 420 টাকা দামের শাড়ি আছে, 350 টাকা দামের শাড়ি আছে। অর্থাৎ 300 টাকা, 350 টাকা, 420 টাকা, তারপর 450 টাকা, 500 টাকা, 600 টাকা কোয়ালিটির মাল আছে। যারা মাল নিতে চান অবশ্যই আমাদের ইমো নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।